আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজকের আমার রেসিপি হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন রান্নার রেসিপি। বন্ধুরা, আশা করছি এই বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি চার পিসের মতো ইলিশ মাছ নিয়েছি আর এখানে আমি তিনটে আলু নিয়েছি মাঝারি সাইজের। সেই আলুগুলোকে একটু লম্বা লম্বা আকারে কেটে নিয়েছি আর এখানে দুটো বড় সাইজের বেগুন এরকম লম্বা আকারে কেটে নিয়েছি। তো বেগুনটাকে আমি জলে খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্যে। আর এখানে ইলিশ মাছগুলোকে আমি ভাজার জন্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এখানে এক চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে দু পিঠ এপিট ওপিট দু পিঠই ভালোভাবে মাখিয়ে নেব। এবারে সেম প্রসেসে আলুগুলো লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশের বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের রেসিপিটা দেখার জন্যে। এবারে বেগুনগুলোকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে বেগুনের যে জলটা ছিল সেই জলটাকে ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে বেগুনগুলোকেও ওই সেম প্রসেসে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো আর এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে বেগুনটাকে মাখিয়ে নিলাম। তো এবারে তিনটেকে খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এটাকে স্কিপ করেছি আর ভাজাটাকে আমি দেখাইনি। ইলিশ মাছ ভেজে নিয়েছি, আলুগুলো ভাজা করা হয়ে গেছে, বেগুনগুলো ভেজে নিয়েছি। তো এবারে চলো রান্নাতে চলে যাই। এবার কড়াইতে যে বেগুন আলু সব কিছু ভাজার তেলটা ছিল ইলিশ মাছ ভাজার, সে তেলটা এখানে এক্সট্রা তেলটা দিয়ে দিলাম। তো এখানে আমি রান্নাটা পুরো করছি সরিষার তেলে। সরিষার তেল দিলে কিন্তু টেস্টটা বেশি হয়, সেই জন্য আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে এক চিমটে মতো আমি কালো জিরে ফোড়ন দিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা দিলাম। আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে লাল করতে দিচ্ছি। ততক্ষণে আমি এখানে একটা মশলা বেটে নিই, মশলা তৈরি করে নিই সরি। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দেড় চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এখানে এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এখানে এক চামচের মতো ঝাল লঙ্কা গুঁড়া আর এখানে হাফ টিস্পুনের মতো জিরা ধনিয়া গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এই বেগুন দিয়ে ইলিশ মাছ কিন্তু রান্নাটা কিন্তু ঝাল ঝাল হলে কিন্তু বেশি টেস্টি হয়। তো সব কিছু দেওয়ার পরে এবার অল্প কিছুটা জল দিয়ে পেস্টটা আমি বানিয়ে নিলাম। তো এর ততক্ষণে আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। তো এবারে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এবারে যে মশলাটা আর একটু জল দিয়ে ধুয়ে আমি বাটিটাকে ধুয়ে এখানে দিয়ে দেব। তো দিয়ে দিলাম, কষাতে থাকতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ না খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কারণ আমি আলু বেগুন সব কিছু ভেজে নিয়েছি, সেই জন্য আমার রান্নাটা করতে কিন্তু খুব বেশি একটা বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। সেই জন্য মশলাটা খুব ভালোভাবে আমি জল দিয়ে বারে বারে আমি খুব কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে, আমাকে যদি বন্ধু করতে চাও তাহলে বন্ধু করে দিও।
আমি ঠিক সময় মতো ব্যাক দিয়ে দেবো। তো এখানে খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এখানে দিয়ে একটু কষিয়ে নেব। তো এবার আরও একটু জল দেব আলুটাকে একটু সিদ্ধ করার জন্যে। তো ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্যে আমি আলুটাকে সিদ্ধ করার জন্য অপেক্ষা করছি। তো পাঁচ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। তো এখানে আমার আলু কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এবারে যে ইলিশ মাছটা, সেই ইলিশ মাছটা দিয়ে আমি এখানে কিন্তু একটু কষিয়ে নেব আলুর সাথে, কেন আমি বেগুনটা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বলে মানে আস্ত রাখার জন্য আমি বেগুনটাকে আমি সবার শেষে দেব। সেটাই প্রথমে আমি একটু ইলিশ মাছটা দিয়ে স্বাদটা বেশি আনার জন্যে ইলিশ মাছটা দিয়ে একটু আমি আলুর সাথে কষিয়ে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা ইলিশ দিয়ে বেগুন দারুণ লাগে বন্ধুরা, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। তো এবারে উল্টে পাল্টে মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি আলুর সাথে। তো এখানে আমার আলুর সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম ঝোলের জন্যে। আমি কিন্তু ঝোল যতটা ঝোল রাখবো তার থেকে একটু পরিমাণ বেশি এখানে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে যে বেগুন ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো আমি এখানে দিয়ে দেবো। এবারে দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এবারে আরও পাঁচ মিনিটের জন্য রান্নাটা করে নিলে আমার রেডি হয়ে যাবে। তো আমি এখানে ঢাকনা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। তো আমার বেগুন দিয়ে ইলিশ মাছ ঝাল ঝাল ইলিশ মাছ রেসিপিটা হয়ে গেছে। তো বন্ধুরা কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত এই রেসিপিটা, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।